বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে। তো বাংলা বক্স প্রেমীদেরকে সকলকে বনমা সাউন্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বনমা সাউন্ডে যে 15 ইঞ্চি 30-এর মাল সেটিং করার কথা ছিল, সেটা সেটিং করতে পারলাম না, যদিও ফিল্ড সামনে ছিল। তো সকল ইউটিউবার এবং আমার যেসব ভালোবাসার বন্ধুরা রয়েছে তাদের জন্য বলছি, তোমরা যদি বনমা সাউন্ডের 30-এর মাল যদি দেখতে চাও তো তোমরা ভৈরব নালা চলে যেও, কালনা ভৈরব নালা, যেটা হচ্ছে মাতিশ্বর বাজার সুলতানপুরের দিকে। সেখানে কালকে কম্পিটিশান আছে। তো যারা যারা দেখতে ইচ্ছুক তারা সবাই গিয়ে যেও, কেমন কী বাজছে না বাজছে বলো। আর সবথেকে বড় জিনিস, এটার জন্যই ভিডিওটা আনলাম, কেন অনেকেই আমাকে ফোন করছে এখনও পর্যন্ত, দাদা নতুন 30টা কবে কী সেটিং হবে না হবে। সেটিং দাদা করতে পারিনি, খুব চাপের মধ্যে ছিলাম, যার জন্য ফিল্ডে মাল পাঠিয়ে দিয়েছি। তো জানি না কেমন কী হবে, তো তোমরা যেও দেখো, দেখার পর আমাকে রেজাল্ট দিও কেমন কী হচ্ছে, কেমন কী বাজছে না বাজছে। কারণটা তোমাদের পছন্দের ওপরেই এখন মার্কেট ডিপেন্ড করছে, নিজেদের পছন্দের ওপর সব কিছু না, এটা পাবলিক যেটা বলবে সেই জিনিসটাই হবে। তাই সবাইকে আমার তরফ থেকে বলা হচ্ছে যে তোমরা যেও, বনমা সাউন্ডে 15 ইঞ্চির বক্স, এই প্রথম বনমা সাউন্ড 15 ইঞ্চি নিয়ে এলো, তো কেমন কি বাজছে না বাজছে একটু গিয়ে বলো। তো বুঝতেই পারছো, এতটা তো আমার অভিজ্ঞতা নেই 15 ইঞ্চি সম্বন্ধে, তো নতুন 15 ইঞ্চি নিয়ে এসেছি, তো কেমন কি বাজছে না বাজছে একটু বলো। আর সবথেকে বড় জিনিস হচ্ছে, আগে 12 ইঞ্চি দেখেছো বনমা সাউন্ডের, এখন 15 ইঞ্চি দেখবে। তো আমি নিজেও খুব একটা আশাবাদী নেই যে 15 ইঞ্চি কেমন কি হবে, তো তাও বলছি বনমা সাউন্ড যে 15 ইঞ্চির বক্স, তাও যতটা পারবো চেষ্টা করব তোমাদের মন ভরিয়ে দেওয়ার। তো জানি না কতটা কি পারবো, তাই বলছি তোমরা যেও, যেয়ে আমাকে একটু রিপোর্টটা দিও দাদারা, ভাইরা, বন্ধুরা, যত বাংলা বক্স ফ্যান লাভারদেরকে বলছি, তো তোমরা যেও। তো যাই হোক, এটাই হচ্ছে আমার বক্তব্য। আর একটা কথা বলার আছে, অনেকে দেখবে ভিডিও ছাড়ছে যে 72টা চোঙের সাথে 18 ইঞ্চি বা 24 ইঞ্চি বা 21 ইঞ্চি বক্স আসছে, এই আসছে। তো কেউ যে যা পারছে করছে করুক দাদা ভাই, 18 ইঞ্চি বা 15 ইঞ্চি যে ভালো বাজবে এটা কোনো কথা নয়। যে মালটা ভালো বাজবে তোমরা সেই মালটাই ভাড়া করো, তাতে 12 ইঞ্চি হোক আর 18 ইঞ্চি হোক আর 45 ইঞ্চি হোক আর 21 ইঞ্চি হোক, ঠিক আছে, যে যত ইঞ্চি করুক না কেন, যে মালটা ভালো বাজবে ভাই তোমরা সেই মালটাই ভাড়া করবে। তো সেই সব দিকে দেখো না, এটা হচ্ছে দৃষ্টিনিকেতন যেটাকে বলা হয়, যে তোমাদের যে বাংলা বক্স যে ভালোবাসার জায়গা, সেই জায়গাটাকে নষ্ট করে দেওয়ার একটা মতলব চলছে এটা আর কি। হ্যাঁ, এরকম করতে করতে একদিন এমনভাবে এই যে 18 ইঞ্চি 21 ইঞ্চি এই যে চলে আসছে, এটা এমন করতে করতে দেবে একদিন বাংলা বক্সটা আর থাকবে না, মানে সাউন্ড সিস্টেম জিনিসটাই উঠে যাবে।
তখন দুটো করে চোঙ, একটা করে মেশিন, যেমন টোটোয় বেঁধে যেমন প্রচার করে, ওই রকমভাবেই কিন্তু পুজোগুলো তখন কাটাতে হবে, যেটা আগে হয়ে এসছে, আগে হয়ে এসছে সেই রকমভাবেই কাটাতে হবে। তো সবাইকে আমার তরফ থেকে বলা হচ্ছে যে কেউ কিন্তু ওই সব দিকে দেখতে যেও না, যে মালটা ভালো বাজবে সেই মালটাই করো। তাতে তুমি একটা বাংলা বক্স যেটা আছে 15 ইঞ্চি হোক 12 ইঞ্চি হোক, তাতে 36টা চোঙ যাক আর 48টা চোঙ যায়, সেই দিকটাই তোমরা দেখো যে 72টা চোঙ দিচ্ছে বলে সেসব মালগুলো দারুণ বাজবে, এটা কোনো গল্প নয়। মাল বাজা দেখো, বাজা দেখার পর তোমরা ভাড়া করো, সেটাই সবথেকে ভালো হবে। এটা আমার তরফ থেকে। আর কোনো বন্ধুরা এটা গায়ে নেবে না, কারণটা হচ্ছে আমি কাউকে ছোট করছি না। আজকে যেভাবে আমাদের মার্কেটটা শেষের দিকে হয়ে গেছে, আপডেট আপডেট করছো, সেই আপডেট কিছুই না। আগে ঠিক করে আগে বক্স দাঁড় করাও, তারপর আপডেটের গল্প করবে, ঠিক আছে? আপডেট সবার কাছে পয়সা আছে, আপডেট সবাই দিতে পারে, কিন্তু মাঝে মধ্যে যখন কষ্ট হয় সেই কষ্টটাই আমরা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরি, ঠিক আছে? এটা কোনো আপডেটের গল্প নয়। একটা আপডেট কাকে বলে? আপডেট করলাম, জিনিসটা বাজতে হবে, বাজলো না, 12 ইঞ্চি থেকে 15 ইঞ্চি, 15 ইঞ্চি থেকে 18 ইঞ্চি, এটা কোনো আপডেট হলো না, ঠিক আছে? আপডেট সেটা করতে হবে যে আমি 1 থেকে 10, 100 পর্যন্ত সব কটাতেই সফল হবো, ওটা হলো আপডেট, ঠিক আছে? আমি একের পর চলে গেলাম 5, 5-এ গেলাম কিছু পেলাম না, 0, পয়সা আছে বলে একদম চলে গেলাম 50-এ, দিয়ে লাস্টে ওটাও দেখলাম 0, এটা কী হলো? কিছুই হলো না। এটা কী হয়? মার্কেটগুলো নষ্ট হয়। তাই তোমাদের পক্ষ থেকে আমার যেসব ফ্যান ফলোয়ার্স রয়েছে তাদেরকে বলছি যে যেই বক্সটাই ভালো বাজুক না কেন সেই বক্সটা তোমরা ভাড়া করো, আদার্স কোনো বক্স তোমরা দেখতে যেও না, যে 18 ইঞ্চি হোক 21 ইঞ্চি হোক, এসব কিছু দেখতে যেও না, ঠিক আছে? আমার তরফ থেকে এতটুকুই। আর আমার দেখতে পাবে 15 ইঞ্চির মালটা যাচ্ছে, তার লোডিং সব কিছু দেখছো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো বাই।